সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি নিজামুলহকবিপুল, বিপুল টকের বাঁকাচোখে অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে অনুষ্ঠান দেখছেন, পৃথিবীর যে প্রান্ত থেকে দেখছেন, সবাইকে শুভেচ্ছা এবং শুভকামনা। প্রথমেই ক্ষমা প্রার্থী, দুনিয়া জুড়ে এবং বাঁকাচোখে দুটোই তো রেডি করে রাখছি, আগে বাঁকাচোখে দুনিয়া জুড়ে চলে গেছে, এই জন্য সরি, আমি আবার ঠিক করে নিচ্ছি। বাঁকাচোখে আমাদের অনুষ্ঠান বাঁকাচোখে দুটোই এবং দুটো আড়াইটার দিকে, মানে বাঁকাচোখ শেষ হলে 5-7 মিনিট 10 মিনিটের মধ্যে আমরা দুনিয়া জুড়ে শুরু করি। যথারীতি দুনিয়া জুড়ে তো চলে আসবো বাঁকাচোখে অনুষ্ঠান শেষ হলে নিশ্চয়ই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং কেউ কেউ জানতে চেয়েছেন, হ্যাঁ এটা অবশ্যই ও ঢাকা না দিল্লি না, সব ঠিক আছে, এখন হেডলাইন ঠিক হয়ে গেছে, সবই ঠিক মতো দিয়েছি ভাইয়া, আপনারা দেখেন একটু ভুল হয়েছিল, সংশোধন করে দিছি। আজকের বাঁকাচোখে অনুষ্ঠানে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সেটি হচ্ছে যে নিশ্চয়ই আপনারা জানেন যে একজন ছাত্রলীগ নেতাকে গ্রেপ্তার করা হয়েছিল 3 দিন আগে এবং তার স্ত্রী সন্তান নবজাতক মারা গিয়েছেন, তিনি তাদের জানাজা করেছেন। কি নিষ্ঠুর নির্মম একটা দৃশ্য, মানে এটা বলার মতো না। আমরা আসলে এতটাই রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ হয়ে উঠেছি যে এখন সব কিছুকে ছাড়িয়ে ক্ষমতায় থাকা এবং প্রতিপক্ষকে শেষ করার যে এক ধরনের কি বলে জিজ্ঞাসা তৈরি হয়েছে, এটা খুবই মর্মান্তিক। ভবিষ্যতে এটা কত রকম প্রভাব ফেলবে আমরা জানি না। তবে এই ছাত্রলীগ নেতাকে গ্রেপ্তার 3 দিন পরে তার স্ত্রী এবং পুত্র সন্তানের মৃত্যু হলো এবং তিনি প্যারোলে মুক্তিতে জানাজায় অংশ নিয়েছেন। ঘটনাটি নারায়ণগঞ্জের, একদম ঢাকার অদূরে। এই নিয়ে আলোচনা করবো, আরো একাধিক বিষয় থাকবে বাঁকাচোখে। এই আলোচনায় যথারীতি আপনাদের সঙ্গে আমাদের যুক্ত হচ্ছেন আপনাদের নিয়মিত আলোচক, আমাদের নিয়মিত আলোচক, আপনাদের প্রিয় মানুষ, প্রিয় মুখ, প্রিয় আলোচক সাইফুল আমিন, বিশ্লেষক সাংবাদিক সাইফুল ভাই, স্বাগতম বিপুল টকের বাঁকাচোখে অনুষ্ঠানে। একটু দেরি হয়ে গেল, আমি আসলে দুটো একসাথে রেডি করছিলাম তো, এই পরে দুনিয়া জুড়ে আমি আবার এটাকে ঠিক করতে হয়েছিল, এই জন্য একটু সময় লাগছে, মানে রাইট টাইমে শুরু করতে পারতাম। এই বাঁকাচোখে অনুষ্ঠানে আপনি নিশ্চয়ই জানেন যে একটি বড় খবর, এটি আসলেই বড় খবর, সবকিছু ছাপিয়ে মানুষ যদি মানবিক হয় তাহলে এটা বড় খবর। এই যে নবজাতক এবং তার মা মারা গেলেন, একজন ছাত্রলীগ নেতার আর স্ত্রী এবং সন্তান, 3 দিনের মাথায়, তিনি গ্রেপ্তার হওয়ার 3 দিনের মাথায়। দেখছেন রিপোর্টটি নিশ্চয়ই আপনার নজরে পড়েছে।
জি, আমার নজর পড়ে। আমি একটা ছবি দেখায়া শুরু করে দেখেন।
জি,
যে মেয়েটা বেঁচে আছে এই মেয়েটাই বেঁচে আছে। মা নাই। তার
বাবা নাই, এই সরি ভাই নাই, ভাই নাই।
ভাই, যে ভাইটা মাত্র জন্ম হয়েছে একদিনের মধ্যেই সে ভাইটাও মারা গেছে, মাও মারা গেছে। এখন এই মেয়েটার বাবা জেলে। এই মেয়েটা কাঁদতেছে। দেখেন, এটা হলো বাংলাদেশ। আজকে বাংলাদেশের চিত্র হলো এটা। যে মানে আপনি জাস্ট যদি এই ছেলেটা যে এই ছাত্রলীগের কত বড় নেতা আমার জানা নাই। এটা যদি আসলে এরকম সন্ত্রাসী হতো, আপনার কি মনে হয় যে একটা সন্ত্রাসী যে যদি সন্ত্রাসী হয়ে থাকে, সেই সন্ত্রাসীর হাসব্যান্ড এই ওয়াইফ তার স্বামীকে অ্যারেস্ট করার জন্য এরকম মানে অসুস্থ হয়ে পড়তে পারে?
জি।
জাস্ট বিবেককে জিজ্ঞেস করলেই তো বুঝা যায় যে একটা সন্ত্রাসীর ওয়াইফ তো এরকম হওয়ার কথা না। সে তো তার সব মন শক্ত হওয়ার কথা। সে জানে তার হাসব্যান্ড কি করে। তার তো অসুস্থ হয়ে গুরুতর অসুস্থ হয়ে যাওয়ার কথা না স্বামীর অ্যারেস্টের কারণে। আপনি যদি নিউজটা পড়েন, যারা বাংলাদেশে তো নিউজ ঠিকমতো এখন প্রচারও করা যায় না।
রাইট।
তারপর যতটুকু লেখা হয়েছে আপনি যদি পড়েন চোখের পানি আসবে। আপনি শুধু নিউজটা পড়ে শুনে আপনার বিপুল, আপনার দর্শকদেরকে। নারায়ণগঞ্জে ৩ ঘন্টার জন্য প্যারোলে মুক্তি পেয়ে স্ত্রী ও নবজাতক সন্তানের জানাজায় অংশ নিয়েছেন সুমন নামের এক ছাত্রলীগ।
জি। জি।
তিনি নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নারায়ণগঞ্জের বন্দর উপজেলার সোনাকান্দা ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক। মানে কত ছোট্ট একটা মানে একটা নেতা।
চিন্তা করেন।
হ্যাঁ, এলাকাবাসী ও স্বজনরা জানান, বৈষম্য বিরোধী আন্দোলনের সময় বিস্ফোরকের মামলায় সম্পৃক্ত থাকার সন্দেহে গত বৃহস্পতিবার রাতে সুমনকে গ্রেপ্তার করে আদালতে পাঠায় পুলিশ।
জি।
মানে ১.৫ বছর পরে। ১.৫ বছর আগে সে এই বিস্ফোরকের ইয়ে করছে এবং সেটা সন্দেহ করে তাকে পাঠায়। এই ঘটনায় সুমনের নিশ্চয়ই সুমনের স্ত্রী যদি যে অন্তঃসত্ত্বা স্ত্রী, সে হয়তো ৭-৮ মাস বা ৯ মাসের অন্তঃসত্ত্বা।
৯ মাস ১০ মাসের হবে, হ্যাঁ।
কিন্তু তারও ৮-৯ মাস আগে এই ছেলে বিস্ফোরক ফুটাইছে, মানে বোমা ফাটাইছে, এই করছে, তার বিরুদ্ধে এই অভিযোগ দিয়ে এই ছেলেটাকে অ্যারেস্ট করা হয়েছে। তার স্ত্রী অন্তঃসত্ত্বা হওয়ার আগে আরো ৮-৯ মাস আগের ঘটনা। যদি আসলে ঘটায় থাকে, তো তার স্বামী যদি সন্ত্রাসী হয়ে থাকে, মানে আপনি এটা কি সম্ভব? এই সন্ত্রাসী যদি সে হয়েও থাকে, সে পরিবারের সাথে কোনো আওয়ামীলীগ নেতা কর্মী যেগুলো সন্ত্রাসী, সে সন্ত্রাসের সাথে জড়িত আছে বা মিনিমাম প্রমিনেন্ট, তারা কি বাড়িতে আছে? বাড়িতে তো নাই। ছেলে বাড়িতে ছিল।
হুম।
বাড়িতে ছিল।
এই ঘটনা যখন তাকে ধরে নিয়ে যায়, এই ঘটনায় তার স্ত্রীর ওখানে যে ঘটনাটা হয়েছে তার স্ত্রী প্রচন্ড চিৎকার চেঁচামেচি করছে। মানে মানে হয় না মানুষ যখন প্রতিবাদ করতে যায় তখন চিৎকার করেছে, রাগারাগি করে, কান্নাকাটি করছে। কান্নাকাটি করতে, করতে সে অসুস্থ হয়ে গেছে। অসুস্থ হয়ে যাওয়ার পরে তাকে সেখান থেকে তার হাসব্যান্ডকে তো ধরে নিয়ে গেছে এবং সে কান্নাকাটি করে। আসলে হয় না অনেক মানুষ কাঁদতে, কাঁদতে কিন্তু অসুস্থ হয়ে যায়। আর ছিল মানে ফুল প্রেগন্যান্সি তার। এবং এই ফুল প্রেগন্যান্সি অবস্থায় এটা শক বলে। এটা হলো তার মধ্যে একটা শক হয়েছে যেটা সে আর নিতে পারেনি। নিতে পারেনি বলে অসুস্থ হয়েছে।
হুম,
অসুস্থ হওয়ার পরে হাসপাতালে নিয়েছে। পরের দিন পরের দিন না, তাকে নিয়েছে হলো শুক্রবার দিন, তার রোববার দিন মানে ওই অসুস্থ অবস্থায় সে একটা বাচ্চার জন্ম দেয়, একটা ছেলের জন্ম দেয়। হ্যাঁ?
হুম,
এবং সারাদিন অসচেতন অবস্থায় ওই বাচ্চাও কিন্তু যেহেতু শকের মধ্যে দিয়ে বাচ্চাটা হয়েছে, বাচ্চাটাও শকড ছিল। আমি যতটুকু জানতে পেরেছি বাচ্চাটাও শকড ছিল। বাচ্চাটা কিন্তু ইয়ে ছিল না, স্বাভাবিক ছিল না। শেষ পর্যন্ত মাটাও মারা যায়, নবজাতকও মারা যায়। কি দেশ, কি কি নির্মম একটা মানে আপনি জাস্ট দৃশ্যটা ভাবেন যে স্বামীকে ধরে নিয়ে গেছে, যে স্বামীর সন্ত্রাসী হিসেবে ধরে নিয়ে গেছে, সে স্বামী কিন্তু বাড়িতে ছিল।
হুম,
বা আওয়ামী লীগের নেতাকর্মীরা তো বাড়িতেই থাকতে পারে না। যারা মিনিমাম সমাজে কোনো খারাপ কাজ করছে বা কিছু করছে, তার তো বাড়িতে থাকতে দেয় না কেউ। সে তো বাড়িতে ছিল। তো বাড়িতে থাকা অবস্থায় সন্ত্রাসী একজন বাড়িতে কিভাবে ছিল তা এই ১৫ মাস?
হুম।
এই প্রশ্ন কি কারো মনে আসে নাই? যে এ আসলে সন্ত্রাসী না। এরা জাস্ট ধরে নিয়ে যাওয়ার জন্য ধরে নেওয়া হয়েছে। যে এবং একজনকে ধরে নিয়ে যাওয়ার বিনিময়ে দুটো প্রাণ, দুটো জীবন ইউনূস সাহেব নিয়ে গেছেন। দুটো জীবন এই স্বরাষ্ট্র উপদেষ্টা কেড়ে নিয়েছেন পৃথিবী থেকে।
এই পুলিশ, আইনশৃঙ্খলা বাহিনীকে।
যে পুলিশরা ধরেছে সে পুলিশ আমি সিউর যে গিল্টি ফিলিংস এ ভুগবে যে সে দুটো জীবন এই পৃথিবী থেকে বিদায় করে যাওয়ার জন্য দায়ী। যে পুলিশরা ধরে নিয়ে গেছে, তারা দেখেছে। এই মহিলার রিঅ্যাকশন তো তারা দেখেছে, তার কান্নাকাটি দেখেছে, তার ছটফট, সে নাকি গড়াগড়ি দিয়ে কান্নাকাটি করছে।
হুম।
যে পুলিশ নিয়েছে তাদেরকে ধিক্কার জানাই। যে স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশে বা স্বরাষ্ট্রমন্ত্রীর লোকজনের নির্দেশে, যাদের নির্দেশে একে অ্যারেস্ট করে এই দুটো প্রাণ গেছে, সে স্বরাষ্ট্রমন্ত্রীকে ধিক্কার জানায় এবং ইউনূস সরকারকে ধিক্কার জানাতে। এবং আমি সিউর যে এই নবজাতক যদি পৃথিবীর এই যে নিয়মে যে মানে ইসলামে এর অভিশাপ, হ্যাঁ? যদি তা আমি অতটা ধর্মীয় লোক না, কিন্তু যদি ধর্ম থেকে থাকে, এর অভিশাপ যে পৃথিবীতে আসার আগেই, তার আসার পরপরই তাকে এই পৃথিবী থেকে বিদায় নিতে হয়েছে এবং তার মাকে বিদায় নিতে হয়েছে।
একটা দৃশ্য আপনাকে দেখালাম যে একটা মাত্র মেয়ে বেঁচে আছে, সে মেয়েটার কান্না দেখেন। সে মেয়েটার এখন কে নাই? মা নাই, যে মাটা তাকে খাওয়াতো, যতটুকু বাচ্চাটা তো মার হাতেই খাচ্ছে। মা নাই, বাবা জেলে। Just think about it. Yunus এই বাংলাদেশ থেকে এইভাবে পরিবারগুলোকে শেষ করে দিচ্ছে। Everywhere, everywhere I tell you. Awami লীগের ১ কোটি নেতাকর্মী যারা জানে তার সবাই তো আর ওবায়দুল কাদের না। সবাই তো ওবায়দুল কাদের না যে বউকে নিয়ে নিরাপদে কলকাতা থাকতেছে।
কলকাতা নিরাপদে নিরাপদে চলে গেছেন
কাজের বুয়া নিয়েও কাজের বুয়াও নিয়ে গেছে। সবাই তো ওবায়দুল কাদের না। এরাও আওয়ামীলীগ করে, ওবায়দুল কাদেরও আওয়ামীলীগ করে। এটা ওবায়দুল কাদেরেরও একটা ধিক্কার যে তোমার একজন কর্মীকে তুমি বাঁচাইতে পারো এবং তোমার কর্মীর সন্তান মারা গেছে তোমাদের কারণে, তোমার কর্মীর স্ত্রী মারা গেছে তোমাদের কারণে। এই মেয়েটা তার মা হারিয়েছে এবং নতুন জন্ম নেওয়া ভাইটা হারিয়েছে তোমাদের কারণে। এই কাদেরকেও ধিক্কার জানাই। আমি সবাইকে ধিক্কার জানাই।
একেবারে। যে ম্যাজিস্ট্রেট, নিশ্চয়ই ম্যাজিস্ট্রেটের কাছে এই ছেলে আকুতি জানিয়েছে যে আমার স্ত্রী সন্তান সম্ভবা, সে যে কোনো সময় দুর্ঘটনা।
সেই ম্যাজিস্ট্রেটকেও ধিক্কার জানাই যে ম্যাজিস্ট্রেট তাকে জেলে পাঠিয়েছে।
একেবারে খুবই দুঃখজনক,
আমি সেই ম্যাজিস্ট্রেট যদি কোনোভাবে যদি আমার এই কথাটা শোনে, আমি মনে করব এই ম্যাজিস্ট্রেট সারা জীবন তার হাতের মধ্যে একটা শিশু এবং একটা প্রসূতির রক্ত ওই ম্যাজিস্ট্রেটের হাতে আছে। এই পুলিশ যারা ধরে নিয়েছে তাদের হাতে এই শিশুটার রক্ত আছে, শিশু হত্যাকাণ্ডের রক্তটা তাদের হাতে আছে এবং এই স্বরাষ্ট্র উপদেষ্টা তার হাতে এই রক্ত আছে এবং ইউনূস তার হাতে এই রক্ত আছে এবং ওবায়দুল কাদেররা যারা আরামায়েশে আছেন এই লোকদের খেয়াল করেন না, তাদেরকে ধিক্কার জানায়, তাদের হাতেও রক্ত আছে।
একেবারে খুবই দুঃখজনক, মর্মান্তিক। আসলে আমরা আজকে এই বাঁকাচোখে অনুষ্ঠানে শুরুটা করলাম আরেকটা ঘটনা। বাংলাদেশের 54 বছরের ইতিহাসে কোনো পুলিশ অফিসারকে আমি অন্তত আমার এই বয়সে শুনি নাই। 54 বছরের মধ্যে অন্তত আমি যদি বলি যে আমার বুঝ হওয়ার পরে 40-42 বছর, এই বয়সে আমি 43 বছর, মানে আমার যখন আমি বুঝতে শিখলাম, ধরেন আমি ক্লাস 6 এর 5 এর ছাত্র, তাই সেই সময় থেকে তো আমি শুনি নাই যে কোনো পুলিশ অফিসার বলছে ব্রাশ ফায়ার করে মেরে ফেলো, মেরে ফেলতে হুকুম দিছে। আমাদের এক পুলিশ কমিশনার সিএমপির, চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ কমিশনার, তিনি বলেছেন ব্রাশ ফায়ার করে মেরে ফেলতে হবে, যাকে যেখানে থাকবে সন্ত্রাসীদের বা যাক যেভাবে হোক তিনি,
এই পুলিশ এই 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 এই
এবং এখনো বহাল তবিয়তে আছেন।
নৃশংস পুলিশ অফিসার, এই পুলিশ অফিসারকে সবাই দেখা উচিত। তাকে দেন, সবাই দেখেন। এই সেই পুলিশ যে জনগণকে ব্রাশ ফায়ার করে মারার জন্য নির্দেশ দিয়েছে। সবাই দেখে রাখেন।
তিনি কি বলছেন জানেন? তিনি কিন্তু লিখিত কোনো আদেশ, কারণ তার তো ক্ষমতা নাই। তার তো ম্যাজিস্ট্রেসি পাওয়ার নাই। সে তো এই নির্দেশ দিতে পারে না।
না।
তাকে তো একজন ম্যাজিস্ট্রেট লাগবে। সে কি বলছে যে জানেন? মানে তার ক্ষমতার দম্ভ এবং ক্ষমতার মানে কি পরিমাণ অন্ধ হলে এটা হতে পারে। সে বলছে তার নাম হলো চট্টগ্রাম নগর পুলিশ কমিশনার হাসিব।
হাসান আজিজ, হাসিব আজিজ।
হ্যাঁ, তিনি তার নিজস্ব বেতার বার্তায় টহল পুলিশ সদস্যের কাছে এই নির্দেশ দিয়েছেন যে শটগানে হবে না, চায়না রাইফেলও হবে না, এখন এসএমজি ব্রাশ ফায়ারের মুডে থাকবে। এখন তারা জিজ্ঞেস করা হয়েছিল, সাংবাদিকরা জিজ্ঞেস করলে সত্যি কিনা, সে শুধু অধ্যত্ত দেয় নাই, শুধু উল্টা বলছে যে হ্যাঁ দিয়েছি আমি, 12টা একবার দিয়েছে, একবার একটা দিয়েছে, এরপরও কয়েক দফা দিয়েছে, যেটা হিসাবে নাই আর কি।
সত্যি।
সে সবসময় এটা তার ওয়াকি টকিতে মানে তার বার্তাগুলো দিয়েছে। তার কথা হলো, সে যেটা বলতে চায়, যে কোনো পরিস্থিতি ও নাশকতা এড়াতে টহল টিমগুলোকে এসএমজি ছাড়াও শর্ট দুটি গ্যাস গান এবং টিম ইনচার্জকে 9 mm পিস্তল বহন করতে বলা হয়েছে। গুড, সবই বহন করেন, অসুবিধা নাই। স্থায়ী চেকপোস্ট 7টা থেকে 13টা বাড়াইতে বলছেন এবং বাইরে থেকে অস্ত্রধারী সন্ত্রাসীর তার বক্তব্য, তাকে যখন জিজ্ঞেস করে সে উত্তর দেয়, বাইরে থেকে অস্ত্রধারী সন্ত্রাসীরা এসে নগরবাসীকে গুলি করে চলে যাবে তা হতে পারে না। এই জন্য সন্ত্রাসীদের দেখা মাত্র এসএমজি দিয়ে ব্রাশ ফায়ার করার নির্দেশ দিয়েছে। দেখা মাত্র ব্রাশ ফায়ার নিরস্ত্র জনসাধারণের জন্য নয়, যারা হাতে অস্ত্র নেই তার উপর তার এসএমজি ইউজ করবো না। যেভাবে জনসংযোগ, দেখেন একটা সন্ত্রাসীর জন্য তার কত দয়া, যা গুলি করে মারছে কিন্তু একটা সন্ত্রাসী, ওই যে জনসংযোগ বিএনপি নেতা, তার প্রতি কি উদার সে বলতেছে, তাকে এখন জনসাধারণ বানিয়েছে এই অফিসার। যেভাবে জনসংযোগে ঢুকে প্রকাশ্য গুলি চালিয়ে একজনকে হত্যা করা হচ্ছে, এটা আমাদের জন্য উদ্বেগের বিষয়। ভাই আপনাকে ছেড়ে দিয়েছেন, তাকে বারবার হুমকি দিয়েছে, সে জানাইছে বলে আপনি তাকে রক্ষা করতে পারেন নাই। আবার সে নিজেও একজন সন্ত্রাসী, সে নিজেও একজন খুনি, আর তাকে এখন সাধারণ মানুষ বানিয়ে আপনি সাধারণ মানুষের উপরে সন্দেহ করে আপনি শটগান চায়না এগুলো প্রত্যাহার করে নিচ্ছেন। আজকে থেকে পুলিশের কাছ থেকে সব শটগান টটগান সব প্রত্যাহার করে নেওয়া হবে এবং এর পরিবর্তে সাবমেশিন গান দেওয়া হবে। সে আর এক মানে ইয়ে সরেশ, সে মানে এক পুলিশ যারা টহল পুলিশ, তার কিন্তু শটগানও থাকবে, ফায়ার কি যেন গ্যাস গান থাকবে, এগুলো থাকবে, এগুলো সব সে উইথড্র করতে সবাইকে এই সাবমেশিন গান দিবে।
হুম।
আমি জানি না একটা থানায় একটা সাবমেশিন গান থাকে।
কিন্তু আপনার স্বরাষ্ট্র উপদেষ্টার কথা মনে আছে?
আরো ছাত্রলীগ নিষিদ্ধ সংগঠন, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ এই জঙ্গি সংগঠন অরাজকতা করতে রাস্তায় নামলে তাকে গ্রেপ্তার করা হবে, গুলি চালানো হবে না, গ্রেপ্তার করা বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনে মামলা হবে, পাঠানো হবে।
বলেন।
ছাত্রলীগ কবে থেকে জঙ্গি সংগঠন? আমি তো এটা শুনি নাই। ছাত্রলীগ নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু জঙ্গি সংগঠন হিসেবে ছাত্রলীগ কোথাও লিস্টেড না।
হুম।
আপনি শুনছেন ছাত্রলীগ জঙ্গি সংগঠন এটা লিস্টেড হয়েছে?
পৃথিবীর কোথাও না।
না, বাংলাদেশেও কি বাংলাদেশে নিষিদ্ধ সংগঠন, কিন্তু বলছে কেউ এটা জঙ্গি সংগঠন?
না।
সে বলতেছে জঙ্গি সংগঠন।
দেখছি আমি।
যাই হোক বিপুল, দেশে যে কি হইতেছে, কাদের হাতে দেশ এটা আমি জানি না।
কিন্তু না,
আমার কাছে পুলিশ কমিশনারে দেখে মনে হচ্ছে এটাই সন্ত্রাসী। ওর কথাবার্তা শুনে যা মনে হচ্ছে।
চেহারাটা দেখেন, চেহারাটা দেখেন।
না, চেহারা ঠিক আছে। মানুষের চেহারা ভাই বা চেহারা নিয়ে কোন আপনি আপনি আপনার চেহারা অনেক ভালো হইলে আপনি মানুষের চেহারা নিয়ে, আমার চেহারা তো খুব খারাপ।
না, চোখের তাকুনি, চোখের তাকুনি। না না, আমার চেহারা ভালো না, আমি কালো মানুষ, চোখের তাকুনি বলে।
কিন্তু কথাবার্তা যে সন্ত্রাসী কথাবার্তা, সে নিজেই তো সন্ত্রাস। সে নিজেও একটা <chuckles> আগা মাথা থেকে পায়ের নখ পর্যন্ত পুরোটাই সন্ত্রাস। তার কথাবার্তাই সন্ত্রাস। সে একটা সন্ত্রাসীকে সাধারণ মানুষ বলতেছে। আর সব সে শটগান এবং এইসব সব উইথড্র করে সাবমেশন। আর ভাই, সে এই অর্ডার দিতে পারে এজন্য তার বিচার হওয়া উচিত। তার বিরুদ্ধে মামলা হওয়া উচিত যে সে তার তো ম্যাজিস্ট্রেসি পাওয়ার নাই। একমাত্র পুলিশ আর আদেশ দিতে পারে ম্যাজিস্ট্রেট। আর পুলিশ কখন করতে পারে? আত্মরক্ষার জন্য পুলিশ গুলি করতে পারে। তো আত্মরক্ষার জন্য তো সাবমেশিন গান দরকার নেই। মাই গড! আমরা কোন দুনিয়াতে আছি?
না,
এটা কি একবিংশ শতাব্দী না এটা ১৮ শতাব্দ নাকি ১৬ যখন ব্রিটিশ পুলিশরা যারে মন চাইতো তারে গুলি কইরা দিত। এটা তো তাই মনে হইতেছে। এটা ব্রিটিশ পুলিশের আমলের কথা মনে হইতেছে যে স্বদেশীকে দেখে গুলি কইরা দাও।
কিন্তু আমার একটা কথা মনে পড়ছে, স্বরাষ্ট্র উপদেষ্টা একবার বলছিলেন যে, বেশ কয়েকবার এই কথা নিয়ে আলোচনা হয়েছে যে পুলিশের আসলে কোনো মরণাস্ত্র থাকবে না, সব মরণাস্ত্র নিয়ে যাব, পুলিশ হয়ে যাবে একদম চৌকিদারের মতো। তো এখন উনি এত অস্ত্র পাইল কোথায় যে অর্ডার দে সবাই রে তোমরা গুলি করে মেরে ফেলবা? মানে ভয়াবহ অবস্থা। ডাকাতের ডাকাতি করলে তার বিচার হবে, গুলি করে মানুষ মারলে তার বিচার হবে। উনি গুলি করে মানুষ ব্রাশ ফায়ার করে ফেলতেছে। তো খুবই একটা, আমরা কোন দেশে আছি বুঝতেছি না তো আসলে।
<chuckles> আমরা আছি, কোথাও না কোথাও আছি।
হ্যাঁ,
আমরা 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 হয়তো দোজখের কোন একটা যে দোজখের কল্পনা করা হয় না যে ইয়েরা তো জামাত তো বেহেশত বিক্রি করতেছে।
বর্বর।
আমার ধারণা জামাত কিন্তু দোজখ বেচতেছে। এখন দোজখের টিকেট বিক্রি করতেছে এরা।
পরিষ্কার। আর পরের আলোচনাটায় যেতে চাই।
আমি একটা এই আলোচনা দিয়ে একটু শেষ করতে চাই।
আর
আমি আজকে আমাদের আচ্ছা, আচ্ছা, প্লিজ, প্লিজ।
না, আরেকটা বিষয় রয়েছে, একটু তুলে ফেলি, তারপর যাব। স্বরাষ্ট্র উপদেষ্টা কিন্তু মাঝে মাঝে অনেক অনেক গুরুত্বপূর্ণ কথা বলেন, অনেক সময় রসিকতা করেন, ওনাকে নানাজন নানা কথা বইলা হাস্যরসে পরিণত করে, এটা কিন্তু ঠিক না। উনি এখন খুবই গুরুত্বপূর্ণ কথা বলছেন, এই যে রাজধানীতে বিভিন্ন জায়গায় আগুন টাগুন লাগতেছে গাড়িতে, এই জন্য উনি মনে করছেন সড়কের পাশে যারা মানে পাড়া মহল্লায় গলিতে যারা তেল বিক্রি করে, জ্বালানি তেল বিক্রি করে, যারা ক্ষুদ্র ব্যবসায়ী, হ্যাঁ, তারা মনে হয় সেগুলো সাপ্লাই করতেছে বা তাদের কাছ থেকে কেনা হচ্ছে। তিনি সব দোকান বন্ধ করে দেওয়ার জন্য বলছেন, যারা রাস্তার পাশে যারা তেল বিক্রি করবে।
ওই সবার শেষে তো গরিবের পেটে লাথি মারো। এটাই তো একটা সমাজের সবচাইতে বেশি দুর্বল যে তারে আক্রমণ করো। পেট্রোল পাম্পওয়ালারা তো যেখান থেকে আসলে নিচ্ছে, তাকে তো কিছু বলতে পারবে না।
না।
যেখান থেকে সংগ্রহ করতেছে। খায়া তো কাম নাই। যে সন্ত্রাসী কর্মকাণ্ড করবে সে ওই ছোট দোকান থেকে ১ কেজি ১.৫ কেজি নিবে। তার তো খায়া কাম নাই। সে নিলে নিচ্ছে গাড়ির তেলের নামে, এটার নামে, সেটার নামে গাড়ি থেকে বের করে নিচ্ছে।
মোটেই না।
গাড়ি থেকে তেল বিকছে। ওই খুচরা যে ওই যে বলল না, সবকিছুর পরে তো গরিব মানুষের পেটে লাথি মারো।
হুম।
গরিব মানুষ তো ওই লোকটা তো গরিব। তার তো কোনো তার তার জন্য তো পৃথিবীতে কেউ নাই। সে রাস্তার পাশের লোক। রাস্তার পাশে বসে বেচেন, তার উপরে দেখেন। স্বরাষ্ট্র উপদেষ্টা যদি এদের উপরে দৃষ্টি যায় তাহলে আর কি বাকি আছে কোন?
দেখেন কি দুঃখজনক। আবার একটা হুম।
আপনার আপনার একটা জিনিস আপনি দেখেন, এই স্বরাষ্ট্র উপদেষ্টা কতটা অথর্ব এবং কতটা মানে ইয়ে সে চিন্তাও করতে পারতেছে না যদি যারা সন্ত্রাস করে, হ্যাঁ? তারা কি পদ্ধতিতে করতে পারে বা কি হতে পারে তার কোন এক্সপার্ট ওপিনিয়ন, কোন এক্সপার্ট সে মিলিটারি এক্সপার্ট হইতে পারে কিন্তু সে কিন্তু এই জিনিসগুলোতে কোনো কিন্তু এদেরকে তো অ্যান্টি টেররিস্ট ইয়া দেওয়া হয়, ট্রেনিং দেওয়া হয়। এত বড় অফিসার হইছে নিশ্চয়ই কিন্তু সে বুঝতে পারছে না যে টেররিস্টরা কিভাবে সংগ্রহ করে।
রাইট।
তারা দেখছে যে ইন্ডিয়াতে যে ২৯০০ কেজি RDX উদ্ধার হইছে, দেখছে এগুলি?
হুম।
শুধু এই পেট্রোল দিয়ে এটা হচ্ছে? আপনি জানেন অনেকে বলতেছে এখন, এই যে ঢাকা শহরে এখন কিন্তু সয়াবিন তেলের সংকট হইছে। জানেন এটা? সয়াবিন তেলের সংকট এবং সে সংকট করে কিন্তু এখন এটার দাম বাড়ানোর চেষ্টা করছে।
আচ্ছা। হুম।
আপনি জানেন এরা কারা সংগ্রহ করেছে? প্রতিটা পাড়া মহল্লায় শিবির এই এই স্টকগুলি করতেছে।
ক্রাইসিস হবে সামনে।
এবং শিবিরই কিন্তু এই সন্ত্রাসীদের কাছে এগুলো বিক্রি করতেছে। আপনারা এই যে এগুলো শোনা যায় যে এই যে যা যা জ্বালানো পোড়ানো হচ্ছে শুধু পেট্রোল দিয়ে না, কিন্তু সয়াবিন তেল দিয়েও হচ্ছে।
তাই নাকি?
হ্যাঁ।
ও!
পাড়ায় মহল্লায় শিবির এগুলো কালেক্ট করছে এবং পাড়া মহল্লায় এখন আপনি ইয়ের সয়াবিন তেলের ইয়ে পাবেন না, জার পাবেন না, আপনি খোলা সয়াবিন তেল পাবেন না। নাই এখন। খোঁজেন।
এটা তো গুরুত্বপূর্ণ খবর, খোঁজ নিতে হবে।
এবং এবং যতগুলি সন্ত্রাসী কর্মকাণ্ড আছে, যতগুলি সন্ত্রাসী কর্মকাণ্ড হচ্ছে সবগুলো কিন্তু শিবিরের ট্রেন্ড। এই যে বলে না যে ছাত্রলীগের লুঙ্গির তলায় যে হেলমেট বাহিনী ছিল, যে এই হেলমেট বাহিনী ঘটনা ঘটাচ্ছে। আপনি ল্যাবএইডের ওখানে হেলমেট বাহিনী ঘটে, ময়মনসিংহে হেলমেট বাহিনী ঘটেছে। সব কিন্তু শিবিরের। তারা পদ্ধতি আবিষ্কার করছে।
উত্তরায় হেলমেট বাহিনী ছিল।
আপনি ভিডিও দেখেন। আপনি ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তাদের স্প্রে পদ্ধতি আবিষ্কার করছে তারা একটা। তারা একটা বড় স্প্রেয়ার জোগাড় করতেছে। এখন আর ওরকম না যে তেল ঢেলে দিচ্ছে। না, স্প্রে করতেছে গাড়ির মধ্যে। একজন গাড়ি চালক, একজন রয়েছে, তার একটা ছোট্ট গাড়ি পোড়ায় দেওয়া হয়েছে, হ্যাঁ? তো সেই গাড়ির উপরে পুরোটাই দেখা যাচ্ছে যেটা স্প্রে করতেছে এবং this are not petrol. Petrol তো উড়ে যায় ভাই।
হুম।
কি স্প্রে করতেছে? এগুলো সয়াবিন তেল স্প্রে করতেছে।
পেট্রোল উড়ে যায়। হুম।
খুবই দুঃখজনক। আরেকটা ভিডিও আপনি দেখছেন, আপনার গল্পটা শুনে শেষ করব। একটা ভিডিও আপনি দেখছেন কিনা, আমাদের নজরে পড়ছে এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে। এনসিপির যে রূপায়ণ টাওয়ার বাংলা মোটরে, সেখানে গতদিন ককটেল বিস্ফোরণ হয়েছে। গত রাত্রে আমরা যখন শো করি, শিবির ধরা পড়ছে, কিন্তু পরে এনসিপির নেতারা পুলিশে পারলে মারে।
শিবির ধরা পড়ছে ৫ টা।
তো পুলিশ বলতেছে মারবেন, মেরে ফেলেন, মেরে ফেলেন, মারেন, মারেন, মেরে ফেলেন, মারছেনই তো, মেরে ফেলেন।
শোনেন, এই ঘটনাটা টোটাল প্ল্যান করা। ঠিক আছে? এরা প্ল্যান করে এই কাজটা করছে। শিবিরকে দিয়ে এটা করাইছে।
হুম।
তাসনিম জারা ওখানে যাবে, তিনি একজন এই কি বলে ফেসবুক হিরো। হ্যাঁ? উনি ফেসবুকের একটা বিশাল এটাকে ব্যবহার করবে তারা। এটা করে তারা প্ল্যান করছে। প্ল্যান করে এটা চালাইছে। এখন আপনি দেখেন যে তারা ধরছে।
হুম।
আপনি এর আগের গণপিটুনিতে কোনদিন দেখছেন যে এত আদর যত্ন করে, যেভাবে এদেরকে আদর যত্ন করে পুলিশের কাছে দিছে? কয়টা গায়ে হাত দিছে? দেয় নাই তো, এদের নিজের লোকের লোক দেখানোর জন্য এটা ওটা করে তারা ধাক্কাধাক্কি করছে তাকে। এবং এই ৫ জনকে ধরে নিয়ে যাওয়ার পর কি করছে জানেন? এদেরকে নিয়ে যাওয়া হয়েছিল রমনা থানায়।
হুম।
রমনা থানায় যায়া এরা নিশ্চিত করছে এদেরকে মারপিট না করা এবং রিমান্ডে না দেওয়া এবং এদেরকে কোর্টে নিয়ে চালান ইয়াতে চালান করে দিছে।
হুম।
এই জেলাতে পাঠায় দিছে। আপনি নরমালি একটা আওয়ামীলীগ নেতা ধরলে বা কর্মী ধরলে তো পিটাইয়া আগে তক্তা বানায় ফেলে। মানে আধা মরা করে। করছে একটাকেও? আপনি দেখেন একটা পত্রিকা কিন্তু রিপোর্টও করছে যে সে শিবিরের কোন এলাকার নেতা কোন এটা কিন্তু রিপোর্টও হইছে। পরে শেষ পর্যন্ত ওই রিপোর্ট উইথড্র করছে। তাদের চাপে পইড়া।
হুম।
কারণ ধরা পড়ে গেছে। পুরা সমস্ত এই আগুন-টাগুন সব ঘটাচ্ছে শিবির।
শিবির ঘটাচ্ছে, হ্যাঁ।
এবং ল্যাবএইডের ওখানে যখন ঘটায়, শিবিরের মিটিং ছিল ওখানে একটা মসজিদে।
ল্যাবএইডের পাশেই তো মসজিদ, ওই কোনাটার মধ্যে।
হ্যাঁ, ওইখানে শিবির ওখানে বইসা ছিল তাদের লোকেরা ঠিকমতো কাজটা করে কিনা। এই যে শান্তা মারিয়াম ইয়াতে গাড়িতে যে আগুন ধরানো হইছে।
হুম।
এই বিশ্ববিদ্যালয়ের গাড়িতে। এটা শিবির করছে।
বিশ্ববিদ্যালয়।
পাশেই শিবির মিটিং করতেছিল মসজিদের ভিতরে। তারা নিশ্চিত করছে যে তাদের লোকরা ঠিকমতো আগুন ধরাচ্ছে কিনা। এগুলো হলো ওই বাহিনী, যে বাহিনীগুলোকে তারা ছাত্রলীগের সময় ছাত্রলীগের লুঙ্গির তলায় রেখে মানুষের উপর অত্যাচার করা, ছাত্রলীগের দৌড় দিচ্ছে, সেই একই বাহিনী কিন্তু ব্যবহার করছে। আবার কিন্তু হেলমেট বাহিনী, সব কিন্তু হেলমেট বাহিনী, খেয়াল করে দেখেন। আপনি যতগুলো ভিডিও দেখবেন হেলমেট বাহিনী কিন্তু।
হেলমেট বাইরে, সব হেলমেট। হেলমেট থেকে বের হতে পারে না, হেলমেট থেকে বের হতে তো ধরা পড়ে যাবে।
ছাত্রলীগের লুঙ্গির তলায় থেকে হেলমেট বাহিনী করে ছাত্রলীগের দুর্নাম করছে, এই করছে, সে মানুষকে নির্যাতন করাতে তো ছাত্রলীগের উপর পাবলিক খেপছে। যে একই কাজ তারা এখন করতেছে। আপনি দয়া করে যে আমি যে তথ্যগুলো দিলাম এরা কিন্তু আমি একেবারে এলাকা ভিত্তিক খবর নিয়ে আমি আপনাকে এই তথ্যটা দিলাম যে কিভাবে তেল চুরি হচ্ছে, কিভাবে তেলগুলা সরি কিনে নিয়ে তারা বিক্রি করতেছে বেশি দামে।
একদম।
আমরা একেবারেই শেষ পর্যায়ে চলে আসছি। আপনার একটা গল্প শুনে শেষ করবো। ঠিক গল্প না আর না গল্পই অবশ্য।
একটা গল্প আপনি এত কষ্টের মধ্যে একটা গল্প বলি আপনাদেরকে।
এই যুগেও প্রেম নিয়ে মারামারি হয়।
বাংলাদেশে এত কষ্টের মধ্যে বহু দুঃখ নিয়ে এই অনুষ্ঠানটা শুরু করছি তো আমি একটু খুঁজে বাইর করছি বিপুল, আপনি আপনার বলি নাই ইচ্ছা করে যে আমি একটা গল্প বলব, যে গল্পটা একটু হলেও আমাদেরকে যদি স্বস্তি দেয় কিনা, মনের ভিতরে স্বস্তি দেয় কিনা। সেটা হলো একটা মজার খবর, গল্প না, মজার খবর দিই। এটা হলো ময়মনসিংহ কি বলে শম্ভুগঞ্জ GKP college, ঠিক আছে? এখানে প্রেমের দ্বন্দ্বে রাজনীতি যোগ করে দফায় দফায় হামলা মারামারি। একজন ফার্স্ট ইয়ারের মেয়েকে, মানে কলেজের অধ্যক্ষ যেটা জানাইছে যে উনি এই দফায় দফায় হামলা কিন্তু অজ্ঞান হয়ে গেছে।
হুম।
কিন্তু ঘটনাটা কিন্তু খুব ছোট্ট থেকে। একজন হলো মেয়েটা পড়ে ইয়াতে ফার্স্ট ইয়ারে, এখন দ্বিতীয় বর্ষের ছাত্রী একজন তাকে দ্বিতীয় বর্ষের এক মানে সিনিয়র ভাই আরকি। ফার্স্ট ইয়ারের মেয়ে ফার্স্ট ইয়ারে ভর্তি হইছে।
হুম।
সিনিয়র ভাই তাকে পছন্দ হইছে। এখন তার এক সহপাঠী তাকে পছন্দ করে।
হুম।
এখন ২ জনের মধ্যে দ্বন্দ্ব। ২ জন এটাকে পলিটিক্যাল বানায়া একে অপরকে মারামারি করছে। এরপরে এটা ২ দল মানে ২ পার্টির হিসাবে তারা মানে কেউ বিএনপি করে, কেউ এই করে, কইরা তারা মারামারি করে মোটামুটি একটা চারিদিকে একটা প্রেমের ছাড়া যে প্রেমের জন্য এখন মারামারি হচ্ছে। এখন আর রাজনীতির জন্য শুধু না। তবে রাজনীতির ছোঁয়া দিয়া মারামারিটা করা হইছে আরকি।
হুম।
বড় ভাইরে ভালোমতোই পিটাইছে ছোট ভাইরা। মানে ওই মেয়ের বন্ধুরা যে ক্লাস ফ্রেন্ড যেটা তার প্রেমে পড়ে সেইটা কিন্তু বড় ভাইরে মোটামুটি পিটিয়েছে।
হুম।
তো
উত্তম মধ্যম সাইজ করে দিছে আরকি।
বড় ভাই <chuckles> খবরটা আমার কাছে খুব ভালো লাগছে যে আপনি যে এত সিরিয়াস, সিরিয়াস কথার মধ্যে যদি একটু হাসি দিয়া বিদায় নেওয়া যায়।
খুবই ইন্টারেস্টিং।
অনেক ধন্যবাদ। আপনার।
একজন লিখছে, হ্যাঁ, যে সাইফুল ভাই আপনার কাছে আমার একটা প্রশ্ন, যদি ইউনূস সরকার নির্বাচন দেয় আমি সারা জীবন তার গোলামি করে কাটাবো। 2026 ফেব্রুয়ারিতে কোনোদিনও নির্বাচন হবে না। আপনার গোলামি করতে হবে না, নির্বাচন হবে না, সেটা আমরা বলছি। নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা আমরা দেখতেছি না, গোলামি আপনার করতে হবে না, টেনশন নেন না। হ্যাঁ, আমি আপনার অনুষ্ঠান সবসময় শুনি, আমি কোনোদিন কোনো কমেন্ট করি না। আমরা প্রবাসীরা আতঙ্কে আছি আমাদের ফ্যামিলিকে নিয়ে। ঘুম থেকে উঠলে যখন ফেসবুকে ঢুকে লাশ আর লাশ দেখি, খুবই দুঃখজনক। ওই উনি বিদেশ থেকে কমেন্টটা করছেন, Aryan Ahmed. Thank you Aryan, আপনারা টেনশন করেন না। টেনশনের বিষয় কিন্তু আমি তো আর আপনাকে বলতে পারি না, এটা দুশ্চিন্তার বিষয়। প্রতিদিনই নানা কিছু ঘটে, কত কিছু ঘটতেছে প্রতিদিন। মা ছেলে, হ্যাঁ, মা মেয়ে, কতজন মারা যাচ্ছে দিব্যি, দুঃখজনক। আমরা অনুষ্ঠানটি শেষ করছি, পরের অনুষ্ঠানে আসবো। দুনিয়া জুড়ে অনুষ্ঠানে আমরা থাকছি। দিল্লিতে বিস্ফোরণের ঘটনায় জঙ্গিরাই, মানে কি বলে শিরোনামটা একদম সুন্দর করে বলি, তাহলে আপনাদের জন্য ভালো হবে শুনতে। আমরা দিল্লিতে, এটা হচ্ছে দিল্লি বিস্ফোরণ, বহুজাতিক জঙ্গিরাই দায়ী। আসছি এই দিল্লির ঘটনা নিয়ে কিছুক্ষণের মধ্যে, থাকেন আমাদের সঙ্গে এবং ততক্ষণ পর্যন্ত আপনারা একটু রেস্ট নিচ্ছেন।
এই ঘটনার সময় নাকি মেটাল, মেটাল, মেটাল ফ্রিক ফ্রিক উনি উনার গার্লফ্রেন্ড সহ ছিল।
হ্যাঁ, উনি ইয়েতে ছিলেন, হ্যাঁ ছিলেন, বললেন এটা ল্যাবএইডের ওখানে।
এই যে ল্যাবএইডের এখানে। আহা!
হ্যাঁ,
দুঃখজনক ভাইয়া, আপনার গার্লফ্রেন্ডের সাথে আপনার সময় কাটানো।
সাবধানে থাইকেন মেটাল, আপনি সাবধানে থাইকেন। হ্যাঁ, ওনার সুন্দর নামও আছে, বাংলায় লিখেন মাঝে মধ্যে, এটা দেখে রাখবেন।
তাই
হ্যাঁ, সাবধানে থাইকেন, নিশ্চয়ই সবাই সাবধানে থাকেন, নিরাপদে থাকেন এবং পরের অনুষ্ঠানে আসছি, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। শুভরাত্রি সাইফুল ভাই,
সবাইকে রাতের শুভেচ্ছা। রাতের পাখিরা সবাই ঘুমাতে যান। অনেক, অনেক খারাপ খবর।
শুভরাত্রি,
আবার একটু ফানও করা হইল। ঘুম যান।
শুভরাত্রি।
সবাই ঘুম যান।